ঈদ মিলাদুন্নবী পরে পালন করেন, আগে সমাজকে ঠিক করেন। এটা ওয়াদা করেন, প্রতিজ্ঞা করেন কমিটি যে আমরা এই বছর ঈদ মিলাদুন্নবী পালন করলাম, এই বছর থেকে সামনে বছর পর্যন্ত আল্লাহর কসম খায় বসলাম, আমাদের গ্রামে মদ, ভাং, জুয়া, তাস, ড্রাগস সম্পূর্ণ বন্ধ হওয়া লাগবে। মৌলানা তারাবি নামাজ মানে মৌলানা, ঈদের নামাজ মানে মৌলানা, নামাজ মানে মৌলানা, যাকাত মানে মৌলানা, মাদ্রাসা মানে মৌলানা, মসজিদ মানে মৌলানা। এটা একটা ভাতৃভঙ্গ হইল, এটা একটা কোনো কথা হইল নাকি? নামাজ মানে মৌলানা। 10টা ছেলে খাড়াই আছে, উনি মৌলানাও গেছে, আজান দিছে, 10টা ছেলে করতেছে হুজুর আজান দিছে যান। আপনি বুঝেন যে ইসলাম কি? ইসলাম মানে মৌলানা, এটা কি কথা হইল? মৌলানা মানে ইসলাম নয় তো, মৌলানা একটা ডিগ্রি। যেরকম আপনি মেট্রিক পাস করছেন, আমরা মৌলানা পাস করছি, এইটুকুই। যা আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে, বা আমাদের ব্লাড রক্তটা বেলেগ, টুপিটা বেলেগ, বা আমাদের চক বেলেগ না তো। মৌলানা মানে ইসলাম না, মৌলানা একটা ডিগ্রি, মৌলানা একটা শিক্ষা, এইটুকুই বাস, এর বাহিরে আর কিচ্ছু না। এখন এই ধর্ম, এত বড় ধর্মটা, এত বড় ধর্মটা দায়িত্ব দিচ্ছেন মৌলানার কাছে যে মৌলানা এই ধর্মটা পালন করবো। কি কথা কইতেছেন আপনি? এটা কোনো কথা হইল? হ্যাঁ, আপনাদের এই গ্রামে জানি না আপনাদের গ্রামের কি কথা, আমার গ্রামের কথা কইছি। আমার গ্রাম বললেও তো আর বেশি দূরে না, বড়বাগান। তো আমি তো ইনশাল্লাহ এই জায়গার খবর ভালো মতনই জানি। আপনারা কোন যে আপনাদের এই এলাকার ভিতরে সবচেয়ে বড় একটা বিচার হইলো, খুব বড় বিচার। কিছু মুরব্বী দেওয়ানি টাইপের মানুষ আসলো, বিচার আরম্ভ হয়েছে। ওই জায়গায় মৌলানাও আছে, বড় বড় দেওয়ানিরাও আছে। আচ্ছা, বিচার কারা করবো কোন তুমি কথা কয় না, বিচার কারা করবো? সিম্পল কথা, দেওয়ানিরে বিচার করবো, সম্পূর্ণ দেওয়ানিরে করবো। তো একটা আলিমের ভ্যালু কি আমার কোন তো দেখি, আলিমের কি ভ্যালু আছে কোন? আসামে বর্তমানে আলেমের দায়িত্ব ছিল যে আলেমেরা এসি রুমে বসে দুই হাত দিয়ে কলম দিয়ে ইসলাম প্রচার করবে, এটাই আলেমের দায়িত্ব ছিল। এখন আলিমের দায়িত্ব হয়েছে বেনা উঠে সাইকেল নিয়ে রিসিভ একটা নেয়, মানুষের বাড়ি বাড়ি 10 টাকা 20 টাকা কালেকশন করে, এর নাম হলো আলিম। এটা ইসলাম। কালেকশন করে করবার গেলে সম্মান দেয়, বসো চা খাও, মিষ্টি খাও, পান খাও। পোলাপান চান্দার জন্য গেলে সম্মান দেয়, সমাজের ছাত্ররা চান্দা করতে গেলে সম্মান দেয়, আর মুন্সি বাড়িতে চান্দা করতে গেলে লজ্জা দেয়। না মিশা কথা কইলাম? এটা ইসলাম। এইভাবে যদি কোন যে আমরা প্রত্যেক বছরে ঈদ মিলাদুন্নবী পালন করে ইসলামের উৎসাহ করবো, আমি কোয়ার না যে আপনার করে সওয়াব হইব না নাই। ঈদ মিলাদুন্নবী পরে পালন করেন, আগে সমাজকে ঠিক করেন। এটা ওয়াদা করেন, প্রতিজ্ঞা করেন কমিটি যে আমরা এই বছর ঈদ মিলাদুন্নবী পালন করলাম, এই বছর থেকে সামনে বছর পর্যন্ত আল্লাহর কসম খায় বসলাম, আমাদের গ্রামে মদ, ভাং, জুয়া, তাস, ড্রাগস সম্পূর্ণ বন্ধ হওয়া লাগবে। যাই জুয়া, তাস, ভাং, মদ, ড্রাগস খাবে তার পাও ভেঙে দেওয়া হবে। এরকম চুক্তি করেন, পুলিশের সহায় করবো, সরকারের সহায় করবো আপনাদেরকে। আর আপনি যদি কন যে ঈদ মিলাদুন নবীর সভা করে সমাজটাকে উন্নত করবো, এটা আবার বিষয় হলো না।
এহাবারে মিছা কথা, এটা এহাবারে মিছা কথা। তাইলে আমি মানবো না কোন সময়। এখন আমারও যদি কোন দেখেন আবার কবেন তো হুজুরে ওয়াজ করবার নিয়েছি, হুজুরে কি এটা তো ওয়াজ, আমি তো কই এটাই ওয়াজ, এর বাহিরে আর ওয়াজ নাই। সুর দিয়ে সুর আলাই দিলে আমারও যথেষ্ট ভালো, আর সুর দিয়ে ওয়াজ করা বেশি ওয়াজ আমারই আছে। আসামের পরিস্থিতি দেখলাম তো, আসামের পরিস্থিতি দেখলাম তো। আমার কথা হলো আজকে যদি এই ঈদ মিলাদুন নবীর মাহফিল থেকে পাঁচটা মানুষও যদি পাঁচটা মাসলা নিয়ে বাড়িতে যায় আমল করতে পারেন, আমি তো বলি ঈদ মিলাদুন্নবী সাকসেস হয়ে গেছে। খালি পাঁচটা পাঁচটা সবাই একটা ওয়াদা করে যান যে আল্লাহর জাতের ইজ্জতের কসম খাইলাম আজকে এই জায়গাতে, আজকার থেকে কমসে কম আমার বাড়িতে মদ, ভাং, জুয়া, তাস, গান বাজনা সম্পূর্ণ বন্ধ। প্রত্যেক মানুষ ওয়াদা করে যান তো এখান থেকে। আমি লিখে দিলাম, আপনার বাড়িতে যদি বরকত না হয়, আপনার বাড়িতে যদি রহমত না হয়, আপনার বাড়িতে যদি ভালো না হয়, আল্লাহ যদি রহমত না দেয়, আমার জিব্বা কাটে হেলাই হবে, হবে, হব মানে হবেই, গ্যারান্টি হবে। কে রে হইব না? আল্লাহু আকবার।